আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি জানেন কি বর্তমানে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করা যায়, সেটি আবার পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে, মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে একটি ইট আপনি বাড়িতে কিভাবে উৎপাদন করবেন, কি কি ব্যবহার করে উৎপাদন করবেন, তারই খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে খুবই কম খরচে ইট উৎপাদন করতে পারেন। তো ভিউয়ার্স, আমার ডান পাশে যে একটি ইট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পোড়া ইট। আমার হাতে যে brick টি এটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিক্স। এটিতে কোনো বাঁকা বা টেরা নাই, যার কারণে দেয়াল একদম স্টেট বাই স্টেট হয় এবং দেয়ালের গাঁথনি খুবই সুন্দর হয়, প্লাস্টারের কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি আজকে দেখাবো এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স আপনি বাড়িতে বসে কিভাবে উৎপাদন করতে পারেন। এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে আপনাকে যে মেটেরিয়ালের ব্যবহার করতে হবে সেটি হচ্ছে সিলেকশন বালু। এক বস্তা সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল। এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। এই কেমিক্যাল ব্যবহারের ফলে ইটের শক্তি অনেকাংশে বৃদ্ধি পায়। তো ভিউয়ার্স, এই মেটেরিয়ালের সমন্বয়ে আপনি কিভাবে বাড়িতে বসে ইট উৎপাদন করবেন সেটি আপনাদেরকে তো দেখাবোই। এমনকি আমরা প্রত্যেকটা ডাইসের সাথে আমরা এই ধরনের ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি। এর মধ্যে লেখা রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন, এই বিষয়ে বিস্তারিত তথ্য এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা এই ধরনের ইউজার ম্যানুয়াল প্রত্যেকটা ডাইসের সাথে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন কক্সবাজার উখিয়া থেকে এক ভাই। এই ফর্মাটি আমরা আজকে উখিয়াতে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যায়। এমনকি আপনাদেরকেও দেখাবো কিভাবে বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিক্স বা কংক্রিট holo block বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই ধরনের ফর্মা 1 পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করুন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে এখন দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে 3 পিস করে কংক্রিট সলিড ব্রিক্স লোগো সহকারে তৈরি করা যায়।